এখন রাত প্রায় 10:30। লিটল আইল্যান্ড থেকে ঘোরাঘুরি করে শেষ করে আসার পর মনে হলো আমরা 9/11 মেমোরিয়াল মিউজিয়াম দেখতে আসবো। লিটল আইল্যান্ড থেকে 9/11 মেমোরিয়াল মিউজিয়ামটা প্রায় 14 মিনিট ড্রাইভিং ডিস্টেন্স। আর আজকে রবিবার, ম্যানহাটনে আজকে পার্কিং ফ্রি। আজকে পার্কিং খুঁজতে একটু ঝামেলা হয়নি, তবুও আমাদের প্রায় 2-3 ব্লক দূরে গাড়িটা পার্ক করে এখানে এসেছি আমরা। রবিবার ছাড়া ম্যানহাটনে পার্কিং পাওয়াটা খুব কষ্টকর। আর এখানে যারা লোকজন ঘুরতে আসে বেশিরভাগ লোকজনই ট্রেন দিয়ে আসে, কারণ ট্রেন দিয়ে আসাটা এখানে অনেক বেশি ইজি। 9/11-এর কথা তো আমরা কম বেশি সবাই জানি, যখন টুইন টাওয়ার ধ্বংস হয়ে যায় তখন এই ট্রেন স্টেশনটারও অনেক ক্ষতি হয়েছিল। তারপর এটাকে আবার নতুন করে বানানো হয়। এটা একটা স্কেলিটনের স্ট্রাকচার দিয়ে ভিতরে শপিং মল করা হয়েছে, আর এখানে ট্রেন স্টেশন। ভিতরটা সত্যি অনেক বেশি সুন্দর। আপনারা যারা এখানে ঘুরতে আসেন একবার এখানে আসতে পারেন, জায়গাটা অনেক বেশি সুন্দর। ক্রিসমাসের সময় অনেক বেশি সুন্দর করে সাজানো হয়। আজ প্রায় 5 বছর পরে রাতের বেলা ম্যানহাটনে যাই ঘোরার জন্য। অনেক দিন ম্যানহাটনে আসা হয় না। আর এই যে ট্রেন স্টেশনের সামনাটা এত বেশি সুন্দর, প্রচুর মানুষজন ছিল। আর রাত প্রায় 10:30টার মতো বাজে, এখন হালকা পাতলা একটু বাতাসও ছিল, বেশ ভালো লাগছিল হাঁটার জন্য। সেই সকালবেলা বের হয়েছিলাম, এখন প্রায় রাতের 11টা বাজে। আমরা এখানেও এখনও ঘোরাঘুরি করছি। এতগুলো বাচ্চা, সবগুলো বাচ্চাও খুব বেশি টায়ার্ড হয়ে যায়। আর যেহেতু মেমোরিয়াল মিউজিয়ামটাই দেখা হয়নি তাই একটু মন খারাপ ছিল। আমি আসলে মিউজিয়ামটা দেখতে এখানে এসেছিলাম। সামনে এগোতেই দেখি একটা
এনিমেলের স্কাল্পচার এখানে ছিল, আর এগুলো এত সুন্দর লাগছিল। আর এখানে মানুষ আর প্রাণীদের মধ্যে যে একটা ফ্রেন্ডশিপ সেটাই এখানে বোঝানো হয়েছে। এখানে মানুষের বসারও কিছু সিট ছিল, সবাই এখানে বসে অনেক সুন্দর সুন্দর ছবিও তুলছিল। সম্ভবত এখানে এগুলো এক্সিবিশনের জন্য রাখা হয়েছিল, তারপর এখানে পাবলিকরা যেখানে ছবি টবি তুলতে পারে সেটার জন্য এখানে রাখা হয়েছিল। আর এই সামনের অক্টোপাসটা মনে হচ্ছে 30-35 ফিট ভাবে ছড়ানো আছে, আর এগুলোর উপরে লোকজন বসে আছে, বসে বসে ছবিও তুলছিল। আর এখানে কি সুন্দর দুটো মানুষের মাথায় পুরো পশু পাখির আকৃতি করা হয়েছিল, এটাও বেশ ভালো লাগছিল। আর এই যে রাতে বাচ্চাগুলো টায়ার্ড, তবে এখানকার যে লাইটগুলো এত সুন্দর করেছিল, এগুলো দেখে বাচ্চারা বেশ খুশি হয়েছিল।
যেহেতু এই জায়গাটাতে আমি আগেও এসেছিলাম আর সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, বেশ ক্লান্তও লাগছিল। আমি এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম।
আমি এখানে আমার মতো বসে এনজয় করছিলাম, বাকিরা ঘুরে ঘুরে পুরো বিল্ডিংটা দেখছিল। তারপর রাত যেহেতু অনেক বেশি হয়ে যায়, এবার বাসায় যাওয়ার পালা। আর এই যে এই পাশে একটা সুন্দর ফাউন্টেন ছিল। আর ম্যানহাটনে এমন একটা সাজানো একটা জায়গা, যাই দেখবেন তাই ভালো লাগে। এই জায়গাটাই নতুন এসেছিলাম আমরা।